আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যমুনা ফিউচার পার্কে আমি কোন কোন দোকানে গেলাম, কি কি কালেকশন দেখলাম। আমার মেইন ইন্টেনশন হলো যে আমি নিজের জন্য কিছু ড্রেস চুজ করবো অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ আপনাদেরকেও দেখাই দিব যে কোন কোন ব্র্যান্ডগুলো কীরকম কালেকশন এবার ঈদে বের করেছে। তো প্রথমেই হচ্ছে আমি এখানে একটা ব্যাগের শপে ঢুকলাম, আর এটার নাম ছিল হচ্ছে আর্ট ইন্ডিয়া। আর এখানে লেডিস ব্যাগের প্রাইসগুলো এক হাজার থেকে স্টার্ট হয়েছিল। তো আমি এখানে জুতা দেখছিলাম, যদিও আমার কাছে জুতার কালেকশনগুলো আহামরি লাগেনি, মানে আমার চোখে লাগেনি আর কি, কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল। তো আর প্রথমে একটা দোকানে ঢুকেই সেই দোকান থেকে পছন্দ করা এটা আমার ভালো লাগে না, মানে সবগুলো দোকান দেখবো কেমন কেমন কালেকশন, তারপরেই হচ্ছে বেস করে জুতা নেওয়াটা আমার পছন্দ। আর এখানে হচ্ছে সবগুলো শুজের উপর ফিফটি পার্সেন্ট অফ চলতেছিল, মোটামুটি কালেকশন ছিল। তো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি যে কীরকম হচ্ছে কালেকশন এবার এসেছে যমুনাতে। এখানে হচ্ছে হাই হিলসও ছিল, আবার হচ্ছে বুট স্টাইলও ছিল, পামশু ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ এই আর এই পাশটাতে হচ্ছে জুয়েলারিরও বেশ ভালো রকমের কিছু কালেকশন ছিল। তো এখান থেকে হচ্ছে আমি ব্রেসলেটগুলো দেখছিলাম, ব্রেসলেটগুলো খুবই ট্রেন্ডি এখন। তো আর এই যে হচ্ছে ক্লাচ, সুন্দর সুন্দর ক্লাচ ছিল অ্যান্ড পার্স ছিল। ব্রেসলেটগুলোর প্রাইস ছিল সাতশো আটশো টাকার মতন, আর ইয়াররিংসগুলো ছিল চোদ্দোশো টাকা, তারপরে সাতশো নয়শো এরকম ছিল প্রাইস। তো তারপরে আমরা হচ্ছে ইনফিনিটিতে ঢুকে যাই, আর ইনফিনিটিতে প্রচুর ভিড় ছিল। তো ফার্স্টে হচ্ছে কিডস সেশনে কালেকশনগুলো দেখে নিই, কারণ এরপর আড়ংয়ে যাব, তো একটু কম্প্যারিজন করে নিচ্ছি যে কোনখানে কেমন কালেকশন দিচ্ছে। তো এখানের যেটা দেখলাম সেটা হচ্ছে যে অনেক সিম্পলের মধ্যে ডিজাইনগুলো রেখেছে, বাট হচ্ছে কটনের মধ্যে কালেকশন একটু বেশি। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু হচ্ছে মিনিমাম ডিজাইনের উপর করা, বাট কাপড়টা অনেক কমফোর্টেবল। অ্যান্ড এই পাশে হচ্ছে আরও অনেকগুলো কালেকশন ছিল। অ্যান্ড সব থেকে বেস্ট ব্যাপার হচ্ছে ওরা বাচ্চাদের এইজ হিসাবে জিনিসটাকে ডিভাইড করেছে। সো আর বেশি হচ্ছে মানে হাবিজাবি কালেকশন না, খুবই বেশি মিনিমাম হচ্ছে কটনের মধ্যে রাখা ট্রাই করেছে, যেটা গরমের দিনে যেহেতু ঈদ পড়বে তো এবার খুবই ভালো হবে যে কটনের মধ্যে স্টাইলিশ ড্রেস খুঁজে নেওয়া, কারণ কটন অলওয়েজ সবার প্রেফার থাকে। তো এখানে হচ্ছে কিছু কুর্তি ছিল। তারপর ইনফিনিটি থেকে আমরা বের হয়ে পড়ি, কারণ অনেক বেশি রাশ ছিল, যার কারণে শপিং করে একদম মানে শান্তি পাওয়া যাচ্ছিল না, দেখেও শান্তি পাওয়া যাচ্ছিল না, এত বেশি রাশ ছিল। তো তারপরে আমরা বের হয়ে আড়ংয়ে ঢুকে যাই। অ্যান্ড আড়ংয়ের হচ্ছে প্রথমেই ঘর সাজানোর যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো একটু দেখতেছিলাম। আমি ফ্রাইডেতে গিয়েছিলাম, যার কারণে অনেক বেশি রাশ ছিল, কিন্তু এই এই সেকশনগুলোতে তেমন একটা মানে রাশ ছিল না। আর এই যে হচ্ছে জুয়েলারি বক্সগুলো, জুয়েলারি বক্সগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, বাট আমার এখন এগুলো লাগবে না। আমি মেইনলি হচ্ছে আজকে শাড়িতে ফোকাস করব আর হচ্ছে কুর্তিতে ফোকাস করব। তো হচ্ছে আড়ংয়ের মিররে আমরা দুজনে একটু হচ্ছে ক্লিপস নিয়ে নিলাম অ্যান্ড তারপরে চলে গেলাম শাড়ি সেকশনে। তো শাড়ির মধ্যে হচ্ছে এই ব্লু কালার, মানে প্রথমে চোখে পড়ছে এই ব্লুটা, খুবই ভালো লাগলো ব্লু কালারটা। তো তারপরে হচ্ছে এই, এই সেকশনের রেঞ্জ ছিল হচ্ছে দুই হাজার তিন হাজার এরকম, মানে হচ্ছে ভালো বেশ রিজনেবলের মধ্যে ছিল। এটার দাম যেমন ছিল হচ্ছে সতেরোশো টাকা। তো তারপরে হচ্ছে নিচের দিকে একটু দেখতেছিলাম যে কেমন কেমন শাড়ি আছে। এগুলো সব হচ্ছে কটনের মধ্যে অ্যান্ড প্রত্যেকটাই কিন্তু হচ্ছে খুবই রিজনেবলের মধ্যে। অনেকেরই কিন্তু শাড়িতে বাজেট কম থাকে, তো তারা কিন্তু হচ্ছে এই টাইপের শাড়িগুলো পছন্দ করতে পারে। এই যেমন এই নীল কালারের শাড়িগুলো, ওদের নীলের কালেকশনটা খুবই সুন্দর। আমার নীল হচ্ছে ফেভারিট কালার, তো ওদের নীল কালারের কালেকশনগুলো দেখে I was just amazed, এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে এইটাও কত সুন্দর, মানে প্রত্যেকটাই খুবই সুন্দর, প্যাস্টেল কালার নাইস লাগতেছে অনেক। অ্যান্ড এই জায়গাটাতে এত ভিড় ছিল, সবাই পাগলের মতন শাড়ি কিনতেছে, পাগলের মতন হচ্ছে মানে চয়েস করতেছে আর কি। খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই সামনের শাড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপরে এদিকে এদিকে শাড়িগুলো ছিল হচ্ছে চব্বিশশো, চব্বিশশো, তারপরে চৌত্রিশশো এরকম। তারপর দুই হাজারের ভিতরেও অনেকগুলো শাড়ি ছিল। এদিকে একটু হচ্ছে হাতের কাজ করে। এই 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 সেকশনটা হচ্ছে একটু নানি টাইপের, নানি দাদিদেরকে গিফট করার মতন, মানে একটু এজ পিপলকে গিফট করার জন্য। আরও অনেকগুলো শাড়ির ক্লিপস নিয়েছি, প্রত্যেকটা শাড়ির ডিটেলস আমরা হচ্ছে পরে আরেকটা আড়ংয়ের ভিডিও নিয়ে আসবো, সেইটাতে দেখাবো। এই ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে আমি পুরো যমুনাটাকে কভার করেছি, তো সেখানে আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে কিছু কিছু শাড়ি দেখাচ্ছি। তো এরপরে হচ্ছে আমরা এখানে এই যে ব্যাগ, ও ক্লাচ খুঁজতেছিলাম আমি মেইনলি এখানে, বাট আমরা অনেক দেরি করে ফেলছি আস্তে আস্তে। আর যেহেতু ফ্রাইডে তো অনেক বেশি রাশ ছিল, তো কালেকশন অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। ওরা বলতেছিল যে কালকে বা পরশু দিন হচ্ছে আবার আসবে। তো এখানে হচ্ছে নাগরা ছিল, তারপরে এই যে বাটি, সুন্দর সুন্দর বাটি ছিল, যেগুলো আর কি আন্টিদের অনেক ফেভারিট। বাট আমি একটু জাস্ট ক্লিপ নেওয়ার জন্য এখানে হচ্ছে আসছি যে আপনাদেরকে দেখাই যে যমুনার আউটলেটে কি কি কালেকশন এসেছে। তো পুরো ডিটেলসটাই কিন্তু আমরা হচ্ছে আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। অ্যান্ড তারপরে আমরা আড়ং থেকে বের হয়ে আরেকটা শপে যাই, নামটা মনে নেই, বাট এখানে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি একদম অরিজিনাল ব্র্যান্ডের ড্রেসগুলো পাওয়া যাচ্ছিল। আর এগুলো ছিল হচ্ছে ওয়ান পিস করে, ওয়ান পিসগুলো অনেক সুন্দর, এটারও আমি একটা আলাদা ভিডিও দেখাবো আপনাদেরকে। আর এখানে হচ্ছে এই যে পাকিস্তানি ড্রেসগুলো ছিল, খুবই সুন্দর ছিল। এখানে প্রাইস রেঞ্জ একদম মানে এক্স্যাক্ট প্রাইস রেঞ্জটাই ছিল। এই যে অরেঞ্জ কালার ড্রেসটা খুবই সুন্দর, এটার প্রাইস ছিল মনে হয় ছয় হাজার সাতশো এরকম কিছু একটা ছিল।
খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। অ্যান্ড আমি একদমই বলবো না যে ডাকাতি করতেছে, এরকম কোনো কথা না যে দশ হাজার বারো হাজার লিখে রাখছে, না। আমি অনলাইনেও এইসব ড্রেস দেখেছি, এইসব ড্রেসের প্রাইস এরকমই হয়, ছয় ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার এরকমই ছিল। সো এখানেও এরকমই ছিল। তো তারপরে আমরা দুই তলায় চলে যাই। অ্যান্ড দুই তলায় দুই তলায় যে আরও আরও শপগুলো ছিল সেখানকার কালেকশনগুলো দেখার জন্য। তো এই ফ্লোরে প্রেম সামথিং একটা শপ ছিল, এই শপের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, জাস্ট ওয়াও কালেকশন ছিল। এখানে কিছু আমি লেহেঙ্গা দেখেছি, খুবই সুন্দর। আর এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে, বাট এটার প্রাইস ছিল এগারো হাজার টাকা। বাট এটা হচ্ছে কারচুপির কাজ করা, অবশ্যই কাজটা অনেক হাতে করা, দেখে বোঝা যাচ্ছে হাতে করা, তো এক্সপেন্সিভ তো হবে, বাট অনেক সুন্দর ছিল আর কি। তো আমার বাজেট এত বেশি ছিল না, লাইক এটা আমার ঈদের যেহেতু আমি সেকেন্ড ড্রেস খুঁজতেছিলাম, তো আমার বাজেট এত বেশি ছিল না, যার কারণে এটা আর নেওয়া হয়নি। বাট খুবই সুন্দর ছিল ড্রেসটা। অ্যান্ড এখানকার কালেকশনগুলো আসলে খুবই খুবই সুন্দর ছিল। দেখেন এই পিঙ্কটা, এই এইটা খুবই কিউট লাগতেছিল। আর এই যে এই ল্যাভেন্ডার কালারটা আপনারা দেখতেই পারছেন, এটার প্রাইস মনে হয় ছিল হচ্ছে সাড়ে সাত হাজার করে। সিকোয়েন্সের ড্রেস ছিল, এটা হচ্ছে ঘাড়া টাইপের ড্রেসটা, খুবই ভালো লেগেছে। আর আনারকলি টাইপের স্টাইল ছিল, মানে এখানে না ওদের যেই স্টাইলগুলো ছিল, যেই ডিজাইনটা ছিল খুবই ইউনিক টাইপের ছিল, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এগুলো সবগুলোই হচ্ছে গাউন, গাউনের মধ্যে ছিল। অ্যান্ড প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন করা, প্রত্যেকটাই সুন্দর। তো তারপরে হচ্ছে আমরা সেখান থেকে বের হয়ে আরেকটা শপে যাই। তো এরপরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা শপ চোখে পড়ে। অ্যান্ড চোখে পড়ার রিজন হচ্ছে এই ব্রাইডাল গাউনটা। এটা দেখে আমি দূর থেকে দেখে আমার কাছে মনে হচ্ছিল যে কোনো একটা তার্কিশ ব্রাইড দাঁড়ায় আছে, মানে এত সুন্দর, একদম পুরো ফুল তার্কিশ ওয়েডিং ব্রাইডদের মতন। আসলে অনেক সুন্দর ছিল। এটার প্রাইস জানি কত ছিল আমার মনে নাই, বাট দেখতে খুবই সুন্দর লাগতেছিল। অ্যান্ড এই শপটার মধ্যে এই শপটার মধ্যে যতগুলো কালেকশন আমি দেখলাম খুবই খুবই ইউনিক। বাচ্চাদের কালেকশনগুলো এত সুন্দর, মানে পুরো ডল টাইপের কালেকশনগুলো। অ্যান্ড ওরা অনেক ইউনিকভাবে ডিজাইনগুলো করেছে। আমি মানে অসাধারণ প্রত্যেকটা ডিজাইন, একদম Cinderella, look at this Cinderella gown. মানে একটু এক্সপেন্সিভ অবভিয়াসলি, যেহেতু হচ্ছে অনেক সুন্দরভাবে ডিজাইন করা, so little bit expensive, but কালেকশনগুলো খুবই সুন্দর, ইউনিক ডিজাইন। অ্যান্ড যে কোয়ালিটি অফ the product সেটা খুবই ভালো। এটাতে আমি একদমই বলবো যে খুবই ভালো কোয়ালিটির। তো তারপরে হচ্ছে এত গর্জেস, মানে এত গর্জেস কে নেয় বা এই টাইপের জিনিস আমি ঈদের জন্য নিচ্ছি, নিতে চাচ্ছি না। তো তাড়াতাড়ি আমরা ওখান থেকে চলে আসি। অ্যান্ড then হচ্ছে ডিজাইনারের যেই আউটলেটের যেই সব ড্রেস ছিল এটা একটু বাহির থেকে দেই দেখি, ভিতরে ঢোকার আর ইচ্ছা ছিল না। তো হচ্ছে একটা বোরখার দোকানে যাওয়া হয়েছিল, ক্লিপসটা মনে হয় নেওয়া হয়নি। তো এই যে ওরা হচ্ছে নিতে দিচ্ছিল না আর কি, আম্মুর জন্য হচ্ছে কয়েকটা বোরখা দেখছি, সুন্দর ছিল কালেকশনগুলো। তো বেশ ফ্রাইডের জন্য, ফ্রাইডের দিন এসেছিলাম বলে বেশ ভালো রকমের এই রাশ ছিল।
আর কত নাম্বার ফ্লোরে আছে এটা আসলে বলতে পারবো না, কারণ মানে দেখতে দেখতে কোন কোন ফ্লোরে জানি উঠে যাচ্ছি সেটার কোনো আসলে খেয়াল নেই। তো এখানে হচ্ছে এই যে এটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে আমি দুবাইয়ে চলে আসছি, কারণ একদম দুবাইয়ের সব কালেকশনগুলো সাজায় যেভাবে রাখে ঠিক সেম ভাবে ওরা হচ্ছে সাজায় রাখছে সোনাগুলো। তো I was like wow, এত সুন্দর সোনা, আর সোনার যে দাম না বললেই ভালো। তো এখানে হচ্ছে ইমরানি, এই ইমরানিতে হচ্ছে ঢোকা হয়েছিল জুতা দেখার জন্য। অ্যান্ড এখানে হচ্ছে বেশ সুন্দর সুন্দর জুতা ছিল বাচ্চাদের জন্য, স্পেশালি বড়দের জন্য থেকে বেশি সুন্দর জুতা ছিল হচ্ছে বাচ্চাদের জন্য। যে দেখতেই পারতেছেন এই সিলভার কালারের জুতাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর ওদের কালেকশনগুলো সুন্দর ছিল, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো এর এখানে হচ্ছে যেহেতু বাচ্চাদের জন্য ম্যাক্সিমামই আমার কাছে যেগুলোই মানে ভালো লাগতেছিল সবগুলোই বাচ্চাদের জন্যই ভালো লাগতেছিল। অ্যান্ড কিছু কিছু পামশু ছিল বড়দের জন্য, তো এত ফ্ল্যাট নিব না। আর এখানে হচ্ছে হাই হিলও ছিল, হাই হিলের মধ্যে বেশ সুন্দর সুন্দর কয়েকটা কালেকশন মানে ভালো লেগেছে। তার মধ্যে দেখেন এটা, এটার প্রাইস মনে হয় তিন হাজার টাকার মতো ছিল, সুন্দর ছিল। এটা মনে হয় fourth floor or fifth floor, আমার ঠিক মনে নেই। তো এখানে হচ্ছে কিছু হিল ছিল, বেশ সুন্দর সুন্দর, হোয়াইট আর ব্ল্যাকের বেশি কালেকশন আর কি। তো এরপরেই আমি চলে যাই বাটাতে, যেখানে যাওয়ার জন্য আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম যে বাটায় কি নিউ নিউ কালেকশন আসছে। অ্যাজ অলওয়েজ বাটা হচ্ছে মোস্ট কমফি একটা প্লেস। অ্যান্ড এখানে বাটাতে যা দেখলাম মানে মাথা নষ্ট করার মতন খুবই সুন্দর সুন্দর কালেকশন এসেছে বাটাতে। অ্যান্ড এত আরাম বলার মতো না। ও আচ্ছা, ভালো কথা, আমি এখানে বাটার খুব অল্প ক্লিপস নিয়েছি, কারণ বাটার পুরা ভিডিওটা আমি আরেকটা আরেকটা হচ্ছে ভিডিও করে আপলোড করব, কারণ অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো এখানে আমি সবগুলো মানে কোন কোন দোকানে গিয়েছি সেগুলোর হালকা পাতলা একটু কালেকশন দেখানোর ট্রাই করেছি। সবগুলো দেখানো একদমই পসিবল না, কারণ আমি অনেকগুলো দোকানে গেছি। আর এটা হচ্ছে আমি ইয়েলোতে গিয়েছিলাম লাস্টে, একদম লাস্ট টাইম হচ্ছে ইয়েলোতে গেছিলাম। আর এটা হচ্ছে কারিনা কাপুর কোন একটা শোতে পড়ছিল। আর এটা ছিল হচ্ছে জারাতে, মানে বাহির থেকে দেখা হয়েছে আর ভিতরে যাওয়া হয় নাই, বাট গাউনটা সুন্দর ছিল। তো অনেক কিছু ক্লিপ নিয়েছি, যতটুকু পারছি দেখানোর ট্রাই করেছি। আর বাকিগুলো আমি হচ্ছে আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দিব, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। ওকে, তো আল্লাহ হাফেজ।